এটি এমন একটি মন্দির যার গায়ে লেগে আছে প্রাচীন ইতিহাসের ছোঁয়া, আর ভিতরে জমে আছে অলৌকিকতা। সন্ধ্যা নামলেই এখানে ঘনিয়ে আসে এক অভূতপূর্ব নির্জনতা, আর সেই নীরবতার মাঝখানে হঠাৎ শোনা যায় ঘণ্টার শব্দ, ধূপের গন্ধ, যেন অদৃশ্য কারোর উপস্থিতিতে চলছে পবিত্র আরতি। লোকেরা বলে এখানে স্বয়ং স্বরূপনারায়ণ প্রভু নিজেই বিরাজ করেন। এ মন্দিরে কোনো দরজা নেই। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কারণ এ মন্দিরে মানুষের বানানো নিয়মে চলে না। এখানে প্রভুর আগমন প্রস্থান হয় তার ইচ্ছে মতো, কোনো বাধা নয়, তাই দরজার প্রয়োজন হয় না। একদিন এক ব্যক্তি ভুল করে মন্দিরের সম্মুখে প্রস্রাব করেছিল রাত্রিবেলা। তারপর ভয়ঙ্কর অভিজ্ঞতা, যা আজও এলাকার মানুষ ভুলতে পারেনি। তারা জানে শুধু এটি মন্দির নয়, জীবন্ত ঈশ্বরের আবাসস্থল। এই মন্দিরে ভক্তিভাব নিয়ে এলে অম্বলশূল, পেটের যন্ত্রণা ভক্তিতেই আপনি আপনি সেরে যায়। বিশ্বাস থেকে জন্ম নেয় এমন এক অলৌকিক উপশম যা চিকিৎসারও বাইরে। এমনই একদিন ভগবানের স্বপ্নাদেশে এক ভক্ত দুই গোখরো সাপকে নিয়ে মন্দির সংলগ্ন পুকুরে ডুব দেয়। তৎক্ষণাৎ যা পাকা ফলে পরিণত হয়ে যায়। এমনই এক অলৌকিক রহস্যময় স্থান স্বরূপ নারায়ণ মন্দির। চলুন আজ এই ভিডিওতে জানি সেই সমস্ত কাহিনী, যা শুধু ইতিহাস নয়, ভক্তির ছোঁয়ায় রচিত এক জীবন্ত মহিমা।
হ্যালো গাইজ, আমি Jibon. Welcome to my channel village boy জেডিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে চলে এসেছি স্বরূপ নারায়ণ মন্দিরে। স্বরূপ নারায়ণ মন্দিরের ইতিহাস কথা জানতে আমাদের সাথে আপনারা জুড়ে থাকুন।
আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি এমন এক মন্দিরে যেখানে গাজনের সময় ভিড় হয় চোখে পড়ার মতন। এই ধর্মরাজের গাজনে সবার আগে মন্দির থেকে স্বরূপ নারায়ণকে নিয়ে যাওয়া হয় ধর্মরাজ মন্দিরে। তারপর ধর্মরাজ মন্দির থেকে বঙ্কুবিহারী প্রভুকে নিয়ে যাওয়া হয় তার ভিটেতে, কারণ তেনার মন্দির নেই। বছরের এই একটি দিন তিনি ভিটেতে গিয়ে পূজা নেন। তারপর পূজা শেষে আবারও ফিরে আসেন ধর্মরাজ মন্দিরে। এরপর শুরু হয় মহামিলন। এই তিন ঠাকুরের মিলনে জমে ওঠে গাজনের মাহাত্ম্য। এই তিন ঠাকুর ছাড়াও বিভিন্ন ঠাকুরও ওই সিংহাসনে বিদ্যমান, তবে এই মূল তিন ঠাকুরের মিলনেই জমে ওঠে গাজনের মাহাত্ম্য। এই ঐতিহ্য যেমন গর্বের, তেমনি এর পিছনে আছে এক অলৌকিক ইতিহাস। চলুন ফিরে দেখি সেই ইতিহাস কথা, আর দেরি না করে।
1349 সালে স্বর্গীয় নলিনীরঞ্জন চক্রবর্তী প্রভুর নির্দেশে প্রতিষ্ঠা করেন স্বরূপনারায়ণ মন্দির। তবে মন্দিরে আজও নেই কোনো দরজা, কারণ প্রভু নিজেই বলেছেন তিনি বাধা পছন্দ করেন না। এটাই এই মন্দিরের অলৌকিকতার সূচনা মাত্র। একদিন এই মন্দিরের পার্শ্ববর্তী জায়গায় বিবাহ উপলক্ষে আসা এক বরযাত্রী অন্ধকারে না বুঝতে পেরে মন্দিরের সামনে প্রস্রাব করেন। তারপর তিনি আক্রান্ত হন অম্বলশূল রোগে, যা চিকিৎসায় সারছিল না। বহু মন্দিরে তিনি মানত করেছিলেন, কিন্তু কোনো ফল হয়নি। অবশেষে তিনি তারকেশ্বরে গিয়ে ধর্ণা দিয়েছিলেন এবং মানত করেছিলেন। তখনই তিনি স্বপ্নাদেশ পান। স্বরূপনারায়ণ প্রভু বলে, এ মন্দিরে আয়, এ মন্দির দে আশায়। তারপর তিনি এ মন্দিরে আসেন এবং প্রভু তার স্বপ্নাদেশে নির্দেশ দিয়েছিলেন মন্দিরে এসে রাস্তায় যা পাবে তা তুলে গ্রহণ করতে। রাস্তার সম্মুখে দুটো গোখরো সাপের ছানা দেখতে পান। তিনি ভক্তিভাবে সেই ছানা দুটিকে হাতে তুলে নেন, কারণ তেনার শরীর এতটা জীর্ণকায় অবস্থায় চলে গেছিল, তেনার বাঁচার আশা ধীরে ধীরে ফুরিয়ে যাচ্ছিল। কোনো ডাক্তারের ওষুধে কাজ করছিল না। তিনি দুর্বল থেকে আরও দুর্বল হয়ে পড়ছিলেন। তাই আর কিছু করার নাই এমনটা ভেবে প্রভুকে স্মরণ করে সেই সাপ দুটিকে নিয়ে চলে যান বড়পুকুরে। তিনি একটা ডুব দেন। ডুব দিয়ে উঠতেই দেখেন, এ কি, সাপের ছানা দুটি পাকা ফলে পরিণত হয়েছে। আর দেরি না করে তিনি প্রভুর চরণে প্রণাম করে সেগুলিকে গ্রহণ করেন। সেই ফল খেতেই তিনি ধীরে ধীরে যেন অলৌকিক এক ক্ষমতা বলে সুস্থ হতে থাকেন। তিনি এরপর মন্দিরে এসে পূজা দেন এবং প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করেন। এছাড়া এ মন্দিরের সেবায়েত স্বর্গীয় জগদীশ চক্রবর্তী ওনার দুই পুত্র মিঠুন চক্রবর্তী এবং সঞ্জীব কুমার চক্রবর্তী। তার মধ্যে মিঠুন চক্রবর্তী বয়োজ্যেষ্ঠ। তিনি আমাদের জানিয়েছেন, রাত্রিবেলা তিনি স্বয়ং প্রভুর উপস্থিতি মন্দিরের মধ্যে অনুভব করে থাকেন। এক শব্দ পান, কোষাকুষির শব্দ, কখনো ধূপধুনা ঘণ্টার শব্দ। এখানে জানান দেয় প্রভু নিজেই যেন পূজায় বসেছেন। তবে চলুন এই অলৌকিক ইতিহাসের আমরা গভীরে ঢুকেছি, আমরা সমস্তটা আপনাদেরকে জানিয়েছি। এবার চলুন মন্দিরের যিনি সবথেকে বয়োজ্যেষ্ঠ শ্রী তরুণ কুমার চক্রবর্তী, ওনার মুখ থেকেই শুনে নিই সমস্তটা।
আমরা পেয়ে গেছি এখানের বাড়ির যিনি বয়োজ্যেষ্ঠ, সেই বয়োজ্যেষ্ঠ জেঠুকে। জেঠু, আপনার নাম?
আমার নাম শ্রী তরুণ কুমার চক্রবর্তী।
আচ্ছা, বলছি আপনার এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরের যে ভগবান বিরাজ করছেন, এই ভগবানের যে অলৌকিক ইতিহাস, লীলা বা মন্দিরটা কখন প্রতিষ্ঠা হয়েছে, কিভাবে পুজো শুরু হয়েছে, আপনি কি একটু আমাদের বলতে পারবেন?
1349 সালে স্বর্গীয় নলিনীরঞ্জন চক্রবর্তী অর্থাৎ আমার পিতা এই মন্দির স্থাপন করেন এবং স্থাপন করার পর এই স্বরূপ নারায়ণকে এখানে অধিষ্ঠিত করেন। এই অধিষ্ঠিত করার পর থেকে পরাক্রমে এই পূজা অর্চনা কিন্তু আমরা নিজেরাই, অর্থাৎ ঈশ্বর নলিনীরঞ্জন চক্রবর্তীর দুই ছেলে, অর্থাৎ জগদীশ চক্রবর্তী, উনিও এখন বর্তমানে মানে জীবিত নেই, অর্থাৎ ঈশ্বর জগদীশচন্দ্র চক্রবর্তী আর শ্রী তরুণ কুমার চক্রবর্তী এখনও পর্যন্ত সেই ট্রেডিশনের মধ্যে থেকে নিত্যসেবা এবং পূজা অর্চনাগুলো করে যাচ্ছে। এই ঠাকুরের একটা সবচেয়ে বড় ঐতিহ্য হচ্ছে যে এই দরজার মন্দিরের মধ্যে কোনো দরজা রাখা যাবে না। কারণ হচ্ছে আমার জানা, মানে দেখা নয়, আমি বাবার কাছ থেকে বা বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে বা আরও অন্যান্যদের কাছ থেকে জেনেছি যে দরজা করার জন্যে এখানেতে যে প্রস্তুতি নেওয়া হয়েছিল তাতে কিন্তু এই প্রস্তুতিটা সম্পূর্ণভাবে ব্যর্থ করেছিলেন স্বরূপ নারায়ণ জীউ। অর্থাৎ ওখান থেকে তারপর থেকেই যখন স্বপ্নাদেশে জানতে পারলো যে এখানে কোনো দরজা বা দুতলা বা মাঠকোটা কোনো ঘর সম্পূর্ণ নিষিদ্ধ।
আচ্ছা,
এইটি হলো আমাদের এই স্বরূপ নারায়ণের মোটামুটি একটা মানে প্রারম্ভিক ইতিহাস।
ইতিহাস। আচ্ছা,
যদিও আমি কিছু জানি না, কারণ হচ্ছে যে আমি তখন থেকে ছোট ছিলাম, পরে লোকমুখে বা আমার মায়ের কাছ থেকে এই কথাটি জেনে রেখেছিলাম।
আচ্ছা আচ্ছা, আর এখানে কোনো অলৌকিক ইতিহাস বা?
অলৌকিক ইতিহাস বলতে কেমন ধরনের, মানে একে একবার ঠাকুর পরিবারে যেটা জপবালা দেবীর কন্যার নাম হচ্ছে, কি নাম ছিল যেন একটা, ওই যাই হোক, ওই সময়তে মলানদিঘিতে তার বিয়ে হয়। সেখানকার এক বরযাত্রা এসে এখানে তো একটু প্রস্রাব করে ফেলেছিলেন। তা জানা কথা বা এখনো পর্যন্ত সেই জিনিসটা বিদ্যমান, যেটা উনি অম্লশূল রোগে আক্রান্ত হয়েছিলেন এবং বহু ঠাকুর দেবতাকে উনি ইয়ে করেছিলেন, মানে মানত করেছিলেন। শেষকালে তারকেশ্বরে যে ধর্নাতে উনি স্বপ্নাদেশ পান যে এই স্বরূপ নারায়ণের ইয়েতে আটনে যে যদি মানত করতে পারে তাহলে হয়তো তার অম্বলশূল ভালো হতে পারে। কিন্তু আমাদের একটা সবচেয়ে অলৌকিক যে এখানে ধর্না দেওয়ার পর তারপরে উনি যখন এখান থেকে যখন যান তখন এনার আদেশ মতো দুটি বলেছিল যা পাবি তাই ধরবি, তার দুটি গোবর সাপের ছোট্ট ছোট্ট ছানা পেয়েছিল। তা সেইটাকে সে তো দেখছে যে আমি এমনিই মরে যাব, নিয়ে এই ছানা দুটিকে ধরে বড় পুকুর বলে একটি পুকুর আছে, ওখানে একটা ডুব দেওয়ার পর দুটি পাকা ফলের সৃষ্টি হয়েছিল। এইটি হচ্ছে আমার বাবার সবচেয়ে বড় ঐতিহ্যতা।
আচ্ছা
সেই খেয়েই তিনি ইয়ে হয়েছেন। এখনো পর্যন্ত তার নাতিরা বা ইয়েরা, জপমালা দেবীর যে নাতিরা, তারা এখানে আসেন বা ইয়ে করেন।
আচ্ছা
সময় সাপেক্ষের মধ্যে করা যায় এই পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। আর এই যে বাবা স্বরূপ নারায়ণ রয়েছেন, ধর্মরাজ পুজোর সময় এনাকে এখান থেকে নিয়ে যাওয়ার ইতিহাসটা কি?
হ্যাঁ, ইতিহাসটা বলতে এইটা অ্যাকচুয়ালি ধর্মরাজের জিনিসটা ঠিক নয়, ইনিও একটা ধর্মরাজ, অর্থাৎ ওনারা তিন ভাই। যে তিন ভাইয়ের মধ্যে একজন হচ্ছেন স্বরূপ নারায়ণ, একজন হচ্ছে বাউরো রায় মানে হচ্ছে বটুকায়, আর একজন হচ্ছেন যিনি ধর্মরাজ।
আচ্ছা,
আর এই তিন ভাইয়ের একত্র মিলনে এবং গ্রামের পরিস্থিতিটাকে একটু সাজানোর জন্যে ওই আজকের দিনেতে যত ভক্তগণ আছে, যত ইয়ে আছে, তারা স্নান করে এসে এখান থেকে একটা প্রশাসনের মধ্যে এবং একটা আনন্দদায়কের মধ্যে ওই ঢাক ঢোল বাজিয়ে আনন্দিতভাবে নিয়ে যায় এবং তারপরের দিনেতে ওখান থেকে মুক্ত স্নানের ব্যবস্থা করা হয়, তারপর দিনেতে পুজোরও ব্যবস্থা।
নিয়ে যান ওনাকে। আচ্ছা আচ্ছা, মানে এখান থেকে স্বরূপ নারায়ণকে নিয়ে যান, ওখান থেকে বুড়ো রাজকে নিয়ে আসেন, ওখান থেকে ধর্মরাজ, তিন ভাইয়ের একত্রে পুজোটা হয়।
বুড়ো রাজকে নিয়ে আসেন, তিন ভাই একত্র হয়ে পুজোটা হয়।
আচ্ছা, আর বলছি এটা তো আপনাদের চক্রবর্তী বাড়ির ধরুন ঠাকুর, তো এখানকার নিত্য সেবা আপনারাই করেন তো?
চক্রবর্তী বাড়িতে নিত্য সেবা আমরাই করি। এবং অ্যাকচুয়ালি ঠাকুরটা কিন্তু ঠিক চক্রবর্তীদের নয়, শোনা গেছে যে কোনো এক নাপিত মানে নরসুন্দরমের ঠাকুর ছিল।
আচ্ছা আচ্ছা
আমার বাবা ওনার জায়গাটাকে কিনে এখানেতে এনাকে স্থাপন করেন এবং সেই স্থাপন অনুসারে সেইভাবে এরই ইয়ের মধ্যে থেকে পূজা অর্চনা করা হয়।
আচ্ছা। আর এখান থেকে যে এনাকে নিয়ে যাওয়া হয় ধর্মরাজ মন্দিরে, তারপর ওনাকে এখানে ফেরানো হয় কখন?
ফেরানো হয় অষ্টম দিন, অর্থাৎ অষ্টমঙ্গলার পর তারপরে ওনাকে ফেরানো হয়, কিন্তু কোনো প্রসেশন হিসেবে নয়, এমনি যেমন ঠাকুর নারায়ণ শিলা যেমন নিয়ে যাওয়া হয় সেই রকম নারায়ণ শিলা নিয়ে আসা হয়, সেই রকম পূজা পর সেইরকম।
আচ্ছা আচ্ছা, গৃহে যেমনভাবে নিয়ে আসা হয় পূজার পর সেরকমভাবেই নিয়ে আসে। আর এখানেতে আপনার এই যে বাবাকে নিয়ে যায় এখান থেকে, এখানে ভর হয়, তা আপনার এইখান থেকে যে যখন যায় তখন আপনারা সকলে আসেন তো এই সময়?
হ্যাঁ, ওই সময়তে সকলেই আসে,
আর এই পুজোটাতে আপনার বাড়ির জামাই মেয়ে যেখানে যা আছে ছেলে সকলে বাড়িতে আসে?
সকলেই আসে এবং একটা আনন্দমুখর জিনিস।
আচ্ছা আচ্ছা
যাই হোক, ওনাকে আমি একটু পেয়েছি এই কারণেই যে ছোটোবেলা থেকে আমি একে গুড় বলে অভিহিত, অর্থাৎ বাবা কিন্তু প্রচলন করেছিলেন যে গুড়ের নৈবেদ্য, কারণ অদূর ভবিষ্যতে নাতি নাতিরা পৌনাতিরা যদি জোগাড় না করতে পারে, তার জন্যে কিন্তু স্বল্প আয়ের মধ্যে ব্যয়ের মধ্যে এই ব্যবস্থাটা করেছিলেন, যার জন্য আমিও এখনো পর্যন্ত এই স্বরূপ নারায়ণকে আমি গুড় বলেই ডাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সম্পূর্ণ তথ্য দেওয়ার জন্য। আমরা এতক্ষণ তরুণ জেঠুর সাথে কথা বললাম, এবার আমরা পেয়ে গেছি এখানকারই সেবায়েত। আপনার নাম দাদা?
আমার নাম মিঠুন চক্রবর্তী।
মিঠুন চক্রবর্তী। দাদা বলছি যে এখানে তো আপনারা দুই ঘর পুজো করেন, তো এবার আপনারা দুই ভাই আর উনি একা, তো ওনার মেয়ে আছেন শুনলাম যে ওনার কন্যা, ওনারা সব আসেন। তো এবার তো আপনারা দুই ভাই, তার মধ্যে আপনি বড়, মিঠুন চক্রবর্তী আপনার নাম। তো বলছি দাদা, এখানে আপনি পুজো করছেন কতদিন ধরে?
পুজো করছি 11 বছর বয়স থেকে, আজকে আমার বয়স হলো 40।
আচ্ছা, তো আপনার এখানে নিত্যসেবা প্রত্যেক দিন হয় তো?
প্রতিদিন পুজো হয়।
উনিও বললেন সেটা। আপনার এমনি এখানে কোনো পুজো করে কিছু উপলব্ধি বা আমাদেরকে কিছু জানাতে চান আমাদের?
উপলব্ধি বলতে আমরা সন্ধ্যেবেলায় যখন সেতল দেওয়ার পর যখন ঘর ঢুকি, রাত্রেবেলায় দেখেছি যে ওই যে কোষাকষি আছে আওয়াজ হতো, তার মানে ঠাকুর নিজে সেতল নিজেই দিয়ে দেন, এমন হতে পারে। আমরা হয়তো ভুল ভ্রান্তি হবে, আমরা তো সব জানি না ঠাকুরের ব্যাপার।
আচ্ছা
তা ঠাকুর সেতল ঠাকুর নিজেই দিয়ে দেয়, এমনও হয়।
আচ্ছা আচ্ছা, হুম,
সেতল দেওয়ার পর যখন বাড়ি যাই, 8টা 9টা তো হচ্ছে, দেখি যে কোষাকষি আওয়াজ হচ্ছে, মনে হয় কেউ যেন ঠাকুরের পুজো করছে, এই একটা আওয়াজ পাই।
আচ্ছা আচ্ছা
রাত্রেবেলা ঘোড়ার আওয়াজ ওঠে, ঝমঝম শব্দ হতো,
আচ্ছা,
এইটুকু।
এইটুকুই।
আর আগে তো শুনেছেন সবই।
হ্যাঁ, আগে শুনেছি সব কিছু। ধন্যবাদ আপনাকে আমাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য।
এতক্ষণ আমরা এই মন্দির সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদেরকে জানালাম। এবার চলুন সম্পূর্ণ মন্দির এক ঝলকে আপনাদেরকে আমরা ঘুরিয়ে নিয়ে আসি। সবার প্রথমে মন্দিরটা দেখতে পাচ্ছেন পুজোর সময় কেমনভাবে সাজানো হয়। মন্দির সম্মুখে এই যে গেট, এরকমভাবেই প্রত্যেক বছর গেট তৈরি করা হয় এবং মন্দিরের সম্মুখে কিন্তু দরজা নেই বর্তমানে এখনও।
কে জানে?
চলুন এবার মন্দিরটা ও মন্দিরের ভগবানকে আমরা এক ঝলকে আপনাদের দেখিয়ে নিয়ে আসি। এতক্ষণ স্বরূপ নারায়ণ প্রভুকে আমরা আপনাদের দর্শন করালাম। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর মন থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিও নিয়ে আমরা ফিরছি খুব শীঘ্রই। ভিডিও শেষাংশে রইল স্বরূপ নারায়ণের মন্দির থেকে নিয়ে যাওয়ার গাজনের একাংশ।